আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। এক্সেলের কিছু ট্রিক্স নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। এক্সেলের কিছু গুরুত্বপূর্ণ কাজ আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। তার মধ্যে প্রথমে হচ্ছে dropdown list. আমরা অনেকেই এক্সেলে কাজ করার সময় dropdown list তৈরি করতে পারি না বা এর জন্য আমরা কাজ করতে পারি না। তো আসুন আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ড্রপডাউন লিস্টটা কিভাবে তৈরি করতে হয়। আমার এখানে একটা ডাটা পেজ আছে, এই ডাটা পেজ থেকে আমি কিভাবে dropdown list তৈরি করব। আমার এই একটা কলামে dropdown list আগে থেকেই তৈরি করা আছে। তো এখানে আমি নতুন করে আবার ডাটা dropdown list তৈরি করব। তো সেই ক্ষেত্রে আমার কি কি করতে হবে, যেহেতু আমি এসি নাম ধরে কাজ করব, তো এসি নামটা আমি এখানে কপি করে নিয়ে আসলাম। আসার পরে এখানে আমি পেস্ট করে দিচ্ছি। তো dropdown লিস্টটা করার জন্য এখানে আমার মাউসটাকে ক্লিক করে আমার যেতে হবে ডাটাতে। ডাটা থেকে <clears throat> data tools আসবে। ডাটা টুলস থেকে আমার ডাটা ভ্যালিডেশন অপশনটাকে সিলেক্ট করতে হবে। এরপরে এই অপশন থেকে আমাকে করতে হবে লিস্ট। লিস্ট করার পরে ইকুয়াল টু দেওয়ার পরবর্তীতে আমি যে কলাম থেকে যে অপশনগুলো নিয়ে আসতে চাচ্ছি সেইটা আমাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার আমি যেহেতু এসি নাম ধরে কাজ করতেছি, তাই আমি এসি নামের কলামগুলো সিলেক্ট করছি। সিলেক্ট করার পরে জাস্ট ওকে দেব। দেখুন ভাই, আমার এখানে কিন্তু dropdown list তৈরি হয়ে গেছে। আমার কিন্তু এখানে dropdown list তৈরি হয়ে গেছে। তো আমার এখানে কিছু রেফার এরর দেখাচ্ছে, আমি আগে আগের কলামটা কেটে ফেলছি। তো এখানে কিছু ভিলুকআপের সূত্র আছে, এই সূত্রগুলো আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখিয়ে দেব।